আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের মাঝে একটি মিশুক গাড়ি নিয়ে আসলাম, পাঁচ সিটের মিশুক। যারা পাঁচ সিটের মিশুক খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন এবং খুবই লো প্রাইসের মধ্যে এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন। যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে চলে আসুন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের স্থানটা বলে দিচ্ছি, আমাদের যে স্থানটা হচ্ছে হলো রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, বড়পুল স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। এবং নোটিফিকেশন অন করার মাধ্যমে আপনারা আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো গাড়িটি দেখতেছেন খুবই ভালো কন্ডিশন, লাল গাড়ি। যারা এই গাড়িটা নিতে চান খুবই কম প্রাইসের মধ্যে গাড়িটি দিয়ে যাবো। গাড়িটির ব্যাটারি পাচ্ছেন হচ্ছে ইজি বাইকের বড় ব্যাটারি চারটা, অর্থাৎ পিছনে তিনটা সামনে একটা, মোট চারটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা। ইজি বাইকের বড় ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি। গাড়ির মাইলেজ দেবে একশো বিশ কিলো, একশো বিশ কিলো। এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা এই ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা রিক্সার দাম, নতুন একটা রিক্সা বানাইতেও গেলেও আশি পঁচাশি হাজার টাকা প্রয়োজন হয়। আপনি মাত্র বিরাশি হাজার টাকা ইজি বাইকের বড় ব্যাটারি সহ মিশুক পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করা থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ কিছু অফার আছে ইনশাল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করব, যদি সাবস্ক্রাইব করা দেখাইতে পারেন আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব ছাড় দেওয়ার। মাত্র বিরাশি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। আপনি আমাদের এখান থেকে এসে চালিয়ে বুঝে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এর সাথে পেয়ে যাচ্ছেন তিনটা চাকা, চাকা পাবেন তিনটা, চাকার কন্ডিশনটা খুবই ভালো, তিনটা তিনটা চাকার কন্ডিশনে ভালো। সামনের চাকাটা একেবারে নতুন কন্ডিশনের মধ্যে, এই দেখুন চাকাটা খুবই ভালো কন্ডিশন।
তিনটা চাকা।
সাথে পাচ্ছেন একটা চার্জার আর রিং গুটি। গাড়িটির ভিতর থেকে দেখতে ঠিক কেমন হবে, খুবই ভালো কন্ডিশন, এমন হবে, খুবই ভালো কন্ডিশন। এর হচ্ছে গেল নিচের পাটাতনটা, এইখানে বসতে পারবে ড্রাইভার সহ দুইজন, এখানে বসতে পারবে দুইজন, চারজন। আর যদি চিকন চাকন হয় তিনজন বসতে পারবে। পিছনে পাটাতনটা দেখতে ঠিক কেমন হবে, এ হচ্ছে গেল ভিতর সাইডটা। অর্থাৎ লাল টুকটুকে সুন্দর একটা বইয়ের মতন একটি গাড়ি। যারা কম প্রাইসের মধ্যে গাড়ি খুঁজতেছেন মাত্র বিরাশি হাজার টাকা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাচ্ছেন। আমাদের স্থানটা আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।